এই শোনা, শোনো,
জি সাহেব বলেন।
এক কাপ চা নিয়ে এসো তো।
এই ছোট্টু,
জি মহাজন বলেন।
ওনাকে এক কাপ চা দাও।
আচ্ছা ঠিক আছে মহাজন, দিচ্ছি।
এই তাড়াতাড়ি দে।
কেমন একটা হচ্ছে। সাহেব এই নেন চা।
আরে আরে আহা, আরে আস্তে।
আহ ইয়াল্লাহ।
আহা, কি হলো এটা? ওঠো ওঠো ওঠো, এটা কি করলা?
সাহেব সাহেব আমার ভুল হয়ে গেছে, এরম ভুল আর হবে না সাহেব, আমার মালিকরে কোয়েন না সাহেব, আমি মুছে দিচ্ছি সাহেব, দাঁড়ান আমি মুছে দিচ্ছি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, উত্তেজিত হয়ে না তুমি এত। আর তোমার গা তো দেখছি খুবই গরম। হ্যাঁ, গা তো পুরো জ্বরে ফেটে যাচ্ছে।
হ্যাঁ, ও কাস্টমারের গায়ে চা ফেলে দিছে, আজকে ওর খবর আছে।
গায়ে এত জ্বর কেন তোমার?
বললাম মহাজন দেখে ফেলাইছে।
এই কি করলি তুই এটা? এই কি করলি তুই এটা? কাস্টমারের গায়ে চা ফেলালি কেন?
মহাজন আমারে ক্ষমা করে দেন, এরকম আর হবে না মহাজন।
তোকে দিয়ে একটা কাজ ভালো করে হয় না।
আচ্ছা ভাই দাঁড়ান, আপনি এত উত্তেজিত হয়েন না। ও আমার গায়ে চা ফেলছে, আমি কিছু বলতেছি না, আর আপনি ওকে এত বকতেছেন কিসের জন্য? আপনি ওকে কিছু বলেন না।
আরে ভাই, আপনি হচ্ছেন আমার কাস্টমার, আমার দোকানের খরিদ্দার, আপনার গায়ে চা ফেলেছে আমি কিছু বলবো না? এসব ছেলেমেয়ে জন্মের বেয়াদব, কাজের কোনো মুরদ নেই, কাজ করতে এসেছে। দেখেছেন আপনার সুন্দর শার্টটা কি করেছে?
আচ্ছা ভাই থাক, ও ছোট মানুষ একটা ভুল করে ফেলছে, ওরে কিছু বলেন না। আর এমনিতেও ওর গায়ে দেখেন অনেক জ্বর।
আরে ভাই, পনেরো বছর থেকে এখানে ব্যবসা করতেছি, এদেরকে আমি চিনি না ভালো করে। এরা কাজে ফাঁকি দেওয়ার জন্য এরকম করে, আবার কাজের টাইম শেষ না হতে হতে টাকার জন্য এসে হাত পাতে।
হায় রে, প্রতিদিনকের মতো আজকেও ওই লোক বাচ্চাটাকে বকাবকি শুরু করে। যার গায়ে চাপ পড়েছে সে যখন কিছু বলতেছে না, তখন তার এত বকাবকি করার কি দরকার?
এই যা, টেবিল সাফ কর।
জি মহাজন।
আর ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনাকে চা দেওয়ার ব্যবস্থা করতেছি, আর এর জন্য আপনার কাছে আমি সরি বলতেছি।
না ভাই, এখন আমি আর চা খাবো না, আমার একটা জরুরি কাজ আছে, আমার ওখানে যেতে হবে। আর ওরে কিছু বলেন না আপনি, ঠিক আছে? এতটুকু বাচ্চা গায়ে জ্বর নিয়েও কাজ করতেছে, হায় রে দুনিয়া।
মহাজন মনে হয় আমার পরে মেলা রেগে আছে।
এই টেবিল মোছা হয়ে গেছে না? এবারে যে বাসন মাজ, বাসন মাজা হয়ে গেলে ঝাড় দিবি। যা তাড়াতাড়ি যা, বাসন মাজ গিয়ে।
আচ্ছা ঠিক আছে মহাজন।
কাজ করার গুণ নেই, আবার কাজ করতে আসে যত সব।
আমার বয়সে সবাই কি সুন্দর খেলাধুলা করে, আর আমি কিছু করতে পারি না। আব্বা বেঁচে থাকতে আমার কত আদর করতো, কোনোদিন আমারে কোনো কাজ করতে দিত না, আর এখন আমার এসব করা লাগতেছে। আল্লাহ আল্লাহ, পেটে মেলা খিদে, খিদে জ্বালায় মাথা ঘুরতেছে। মহাজনরে কি কব খাওয়ার কথা, খালি পেটে আমি তো আর কাজ করতে পারতেছি না।
এতটুকু ছেলে কত কাজ করতেছে, দেখে মনে হচ্ছে অনেক অসুস্থ।
মহাজন একটা কথা বলতাম।
এই কি কথা বলবি বল?
মহাজন, আমার না খুব খিদে লেগেছে, আমি ওই জায়গাতে ভাত নিয়ে খাবো।
এই ভাত নিয়ে খাবি মানে? আসি তুই ছয়টার সময়, এখন মাত্র দশটা বাজে, এখনই তোর খিদে লেগে গেছে?
মহাজন, আমি কালকে রাত ধরে কিছু খাইনি, আমার মাথাটাও ঘুরতেছে, আমার অনেক ক্ষুধা লেগেছে।
এই তুই যে কালকে রাত্রেবেলা একেবেলা ভাত নিয়ে গেলি, রাত্রেবেলা ভাত খাসনি মানে?
মহাজন, ভাত নিয়ে গেছিলাম তো এগুলো কাস্টমারের ফেলাই থুয়ে যাওয়া ভাত।
এই তাতে কি হয়েছে? তাও তো ভাত নিয়েছিলি।
ভাত তো নিয়ে গেছিলাম, আমার বোনের অনেক ক্ষুধা লাগিল, তাই ও ওই ভাতগুলো খেয়ে ফেলিল, তাই আমি রাতে পানি খাইয়ে ঘুমায় পড়িলাম। সেই রাত ধরে আমি কিচ্ছু খাইনি মহাজন, আমার অনেক ক্ষুধা লেগেছে।
এখন কোনো খাওয়া হবে না, যা পাঁচটা বাজলি খাবার খাবি। এখন কিসের খাবার? যা ওই চেয়ার টেয়ার গুলো মুছকে যা।
এই লোকটার ভিতরে কি একটু মায়া দয়া নাই? ছোট ছেলেটার সাথে খারাপ ব্যবহার করতেই থাকে।
এই যা টেবিল সাফ কর যা।
আচ্ছা মহাজন। আল্লাহ, খিদেতে মাথার ভিতর ঘুরতেছে, কি করে যে কাজ করবো। আল্লাহ, মাথা ঘুরতেছে। আল্লাহ,
আরে আরে কি হলো, ছেলেটা পড়ে গেল কেন? এই এই বাবু, এই ওঠো ওঠো, দেখি ওঠো, কি হলো তোমার? বসো বসো, আমার কোলে বসো তুমি। কি হলো তোমার হঠাৎ করে? দেখি দাঁড়াও তো, এ কি ব্যাপার, গায়ে তো একদম জ্বরে পুড়ে যাচ্ছে তোমার।
আমি কালকে ধরে কিছু খাইনি, আমার অনেক ক্ষুধা লেগেছে, এই জন্য মাথা ঘুরে পড়ে গেছি।
সেই কখন থেকে দেখতেছি তুমি এখানে কাজ করতেছো, তা তোমার এত ক্ষুধা লাগছে, তুমি তোমার মহাজনকে বলো নাই?
আমি মহাজনরে বলেছিলাম, মহাজন বলেছে যে পরে খাতি।
ওঠো আগে এখান থেকে ওঠো, দেখি এইখানে বসো, আহ সাবধানে বসো। এই যে ভাই, এদিকে আসেন তাড়াতাড়ি।
এই তুই কাজ না করে এখানে বসে রয়েছিস কি জন্যি? ওঠ।
ভাই দাঁড়ান, ওর গায়ে এত জ্বর আর আপনি ওরে দিয়ে এত কাজ কিভাবে করাতে পারলেন? ছেলেটা যে আপনার এখানে কাজ করে, ও এখানে কাজ করতে করতে মাথা ঘুরে পড়ে গেছে, সেটা কি আপনি একবারও দেখছেন?
মাথা ঘুরে পড়ে গেছে মানে? সব ওই কাজ না করার ধান্দা, নাটক ওর।
ভাই এতটুকু ছেলে কি বা নাটক করবে, আর কেনই বা নাটক করবে? ওকে দেখেই তো বোঝা যাচ্ছে ও অনেক অসুস্থ। আপনি ওর গায়ে হাত দিয়ে দেখেছেন ওর গায়ে কত জ্বর?
হ্যাঁ, জ্বর এখন থাকবে না, সন্ধ্যের সময় টাকা নেওয়ার সময় আর জ্বর থাকবেন না।
ভাই, আপনি ওকে প্রতিদিন কত টাকা করে দেন?
প্রতিদিন ওরে আমি একশো টাকা করে দিই।
ও, প্রতিদিন আপনি ওকে একশো টাকা করে দেন, তাহলে মাস শেষে আপনি ওকে তিন হাজার টাকা দেন। আর এই টাকা দিয়েই আপনি ওকে এত কাজ করান?
এই না জানি কোনো কথা বলবেন না, ওরে শুধু টাকা দিই না, প্রতিদিন খেতেও দিই ওকে আমি, তারপরে নাটক করতেছো।
ভাই, কেমন খেতে দেন যে খাওয়ার অভাবে ও অজ্ঞান হয়ে গেল? সেই কালকে থেকে ও এখনো কিছু খায় নাই। আর ভাইয়া, তুমি এই সামান্য কয়টা টাকার জন্য এনার এখানে কি জন্য কাজ করো?
আসলে ভাইয়া, আমার বাবা বেঁচে নেই, আমার পরিবারের দায়িত্ব আমাকেই নিতে হয়।
তোমার বয়সী ছেলে মেয়েরা এখন পড়ালেখা করতেছে, আর তোমার উপরে এত দায়িত্ব।
আমি পড়ালেখা করবো কি করে? আমার একটা বোন আছে, ওর পড়ালেখার খরচই আমার চালাতে হয়।
ভাই, এমন একটা ছেলে যার বাবা নাই, আপনি তাকে এই সামান্য টাকা দিয়ে এত কাজ কিভাবে করাতে পারেন? আর কাজ করান তো করান, তাকে আপনি ঠিকমতো খেতে কেন দেন না?
দেখেন ভাই, আমি ওকে কাজে নিয়ে আসিনি, ও জেসে আমার এখানে কাজ করতে এসেছে। এখন আপনার যদি বেশি দরদ লাগে তাহলে আপনি ওকে নিয়ে যান, আর ওর দায়িত্বটা আপনি নেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, এটা নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। আজকে থেকে ওর দায়িত্ব আমিই নিলাম। ও আজকে থেকে আপনার এখানে কাজ করবে না। চলো।
হ্যাঁ ঠিক আছে, যান যান, যত সব।
দায়িত্ব কখনো বয়স মানে না। এই সমাজে যাদের বাবা বেঁচে নাই, সেই সন্তানেরাই জানে বাস্তবতা কতটা কঠিন। বাবাহীন সন্তানের প্রতিটা দিনই যেন এক একটা যুদ্ধক্ষেত্র। দায়িত্বের ভারে পরিশ্রম করতে গিয়ে নুইয়ে পড়ছে তাদের ছোট্ট কাজ। সোনালী শৈশবে বাচ্চারা যখন খেলাধুলায় মত্ত, সেখানে তাদের সময়টা কেটে যায় রুটি রুজির লড়াইয়ে। স্কুলের বইয়ের বদলে তারা শিখে জীবনের কঠিন পাঠ। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তাদের ছোট্ট হাত দুটোতে ওঠে সংসারের বোঝা। আর এখানে করার কিছুই থাকে না, কারণ এটাই কঠিন বাস্তব। তাই শিশুশ্রম বন্ধ করতে না পারলেও সবাইকে এরকম শিশুদের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিতে হবে, তাহলে কিছুটা হলেও এই শিশুদের কষ্টটা লাঘব হবে।